প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, সেই দখল চাঁদাবাজির পুরনো স্টাইল আমরা লক্ষ্য করছি, যেটা আমরা চাই না। দখল হচ্ছে কি কি? নদী ঘাট, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বাজার, বন্দর, নগর ইত্যাদি কমিটিগুলো দখল হচ্ছে। কারা দখল করছে? সেই আওয়ামী লীগ 16 বছর যেগুলো ধীরে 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 তাদের গভীরে শিকড় প্রথিত করেছিল, সেগুলো উপড়ে ফেলে ধীরে ধীরে সেই জায়গাগুলিতে বিএনপি লোকেরা আসছে। আওয়ামী লীগের উৎখাত হবে এটাই স্বাভাবিক, কারণ 5 আগস্ট ছাত্র জনতার ব্যাপক ত্যাগের বিনিময়ে, বিশাল ত্যাগের বিনিময়ে শেখ হাসিনা স্বৈরাচারের পতন হয়েছে, উৎখাত হয়েছে। সেই জায়গায় এসেছে অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার। এই সরকার বিগত স্বৈরাচারের যারা দোসর এখনও বিভিন্ন জায়গায় বসে আছে তাদের সরিয়ে দিবে, এটাই স্বাভাবিক। আমরাও তাই মনে করি। কিন্তু এই সরানোটা হবে ধীরে সুস্থে এবং খুবই পরিকল্পিতভাবে। যদি আওয়ামী লীগকে সরিয়ে সে জায়গাগুলিতে সব জায়গায় বিএনপি ছাড়া লোক কম, বাট তারা যদি এভাবে চলে আসে তাহলে আরেকটা স্বৈরাচারের সৃষ্টির একটা সম্ভাবনা দেখা দেয়। এটা আমরা চাই না। ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এটা হোক, এটা কেউ চায় না। আচ্ছা, সেই চাঁদাবাজি, পরিবহন খাতে চাঁদাবাজি, তার এফেক্ট পড়ে পণ্যমূল্যে। আমরা এখন পর্যন্ত পণ্যমূল্যে অস্থিরতা লক্ষ্য করছি। বিগত সরকারের আমলে যেই আকাশ মূল্য দেখা দিয়েছিল নিত্যপণ্যের, সে জায়গা থেকে আমরা বের হয়ে আসতে পারছি না। চাঁদাবাজিতে কী হচ্ছে? ক্ষমতার বদল কিন্তু সড়ক পরিবহন বদলায় না। এ খাতের ব্যক্তিরা এতটাই ক্ষমতাবান যে তারা সরকারের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর সাহস পান। শ্রমিক সংগঠনের নামে তারা প্রতি বছর হাজার হাজার কোটি টাকার চাঁদা তোলেন। দেখেন কি অবস্থাটা। অথচ এই খাতে সাধারণ শ্রমিকরা মানবেতর জীবন যাপন করে, তাদের মজুরি ও চাকরির নিশ্চয়তা নেই, জীবন তো খুবই অনিশ্চিত। পত্রপত্রিকার রিপোর্ট অনুযায়ী গত 5 আগস্ট সরকারের পতনের পর পরিবহন মালিক সমিতির প্রধান কার্যালয়টি নিয়ন্ত্রণ নিয়েছে বিএনপিপন্থী পরিবহন নেতারা। এতদিন এটি আওয়ামী লীগ নেতাদের দখলে ছিল। কেবল কেন্দ্রীয় অফিস নয়, দেশের বিভিন্ন স্থানে থাকা মালিক সমিতির নেতৃত্বেরও পরিবর্তন এসেছে। বিএনপি নেতা সাইফুল ইসলাম নেতৃত্বে এক ৩০ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। তার দাবি, পরিবহন খাতে শৃঙ্খলা আনতে তারা দায়িত্ব নিয়েছেন। আওয়ামী লীগের লোকজনও একই রকম দাবি করে নেতৃত্বে এসেছিল। সারা দেশে পরিবহন শ্রমিকদের সংগঠন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের এতদিন একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খানের। পট পরিবর্তনের পর তিনি ও তার ঘনিষ্ঠজনেরা সংগঠনের প্রধান কার্যালয়ে আসছেন না। এই সুযোগে তাদের অধীনে থাকা টার্মিনাল, জেলা, উপজেলা ভিত্তিক ইউনিট কমিটি কার্যালয়গুলোর নিয়ন্ত্রণ হাতবদল হওয়া শুরু হয়েছে। এরই মধ্যে রাজধানীর সায়দাবাদ জয়কালী মন্দির ও গাবতলী বাস টার্মিনালে অবস্থিত শ্রমিক ইউনিয়নের কার্যালয় বিএনপি পন্থীরা দখলে নিয়েছে। ঢাকার বাইরে রাজশাহীতে ও ট্রাক শ্রমিক ইউনিয়নের দুটি কার্যালয় হাতবদল হয়েছে। রংপুর, নীলফামারী, সৈয়দপুর, জামালপুর শাহজাহান খানের লোকজন কর্তৃত্ব হারিয়েছেন। শাহজাহান খানের নেতৃত্বাধীন ফেডারেশনের কমিটিতে আওয়ামী লীগের ছাড়াও বিএনপি, বাসদ, জাসদ নেতারাও ছিলেন। কেবল পরিবহন শ্রমিক কমিটিগুলিতে নয়, আমরা দেখছি যে খেলাধুলার যে সংগঠন সেখানেও পরিবর্তন এসেছে। আমরা দেখছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজগুলিতে কমিটিগুলিতে পরিবর্তন আসছে। সেখানে শিক্ষক নিয়োগ, ইভেন জোরপূর্বক জোর করে শিক্ষকদের পদত্যাগ করানোর একটা চেষ্টা আমরা লক্ষ্য করছি। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান জোর করে পদত্যাগের বিষয়টি তীব্র সমালোচনা তৈরি করেছে। উপাচার্য সহ অন্যান্য কর্মকর্তাদের পদত্যাগের কারণে বিশ্ববিদ্যালয়গুলিতে এক প্রকার স্থবিরতা সৃষ্টি হয়েছে। সেখানে স্কুল কলেজে এমন ঘটনা শিক্ষা খাতের পরিবেশ আরও বেশি নষ্ট করেছে। আমরা এই ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করছি। গত কয়েক সপ্তাহ ধরে দেখছি আমরা রাজধানী সহ ঢাকার বেশ কিছু স্কুল কলেজের প্রধান শিক্ষক ও অধ্যক্ষের পদত্যাগের ঘটনা ঘটছে। স্বেচ্ছায় পদত্যাগের চেয়ে জোরপূর্বক ঘটনাই বেশি। এসব শিক্ষক ও অধ্যক্ষের বিরুদ্ধে বিগত সরকারের নানা অভিযোগ আছে বলে দাবি করা হচ্ছে, কিন্তু অভিযোগ থাকলেও এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া নিয়মতান্ত্রিক একটা প্রক্রিয়া আছে, সেসব কোনোভাবেই অনুসরণ করা হচ্ছে না। গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে এসব ঘটনা ঘটছে। স্কুল কলেজের শিক্ষকরা কোথাও কোথাও আমরা তাদের ছাত্রদের প্রচণ্ড চাপের মুখে আমরা কাঁদতে দেখেছি। এই শিক্ষকরা অনেকেই নিরুপায় হয়ে সত্যি সত্যি যেটা গত 15 বছর 16 বছরে যে আবহাওয়া আওয়ামী লীগ তৈরি করেছিল সেখান থেকে হয়তো তারা বেরিয়ে আসতে পারেনি। তো এই বিষয়গুলো কারা কারা স্বেচ্ছাধীন স্বাধীনভাবে ওই সরকারের দাবিদারি করেছে, কারা ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক তাদের এগুলি করানো হয়েছে, সেগুলো তদন্ত হওয়া উচিত। তার আগে কেন? আর নিত্যপণ্যের দাম সেটা তো আকাশ ছোঁয়া, সেটা অর্থনীতি বেহাল হলে তার ধাক্কা সবার আগে পড়ে বাজারে। সেটা আমরা দেখে আসছি কয়েক বছর ধরে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অবিশ্বাস নিয়ে শেখ হাসিনা সরকারের বারবার সমালোচিত হয়েছে।
ছাত্র জনতার আন্দোলনে যে সরকারের পদত্যাগ মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার এখন দায়িত্ব নিয়েছে, নতুন সরকারের কাছে মানুষের প্রত্যাশা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা হোক, যথাযথ বাজার ব্যবস্থাপনা করলে সেটা কিছুটা হলেও সম্ভব। আমরা মনে করি নতুন সরকারের এ ব্যাপারে মনোযোগ হওয়া উচিত। আন্দোলনকে ঘিরে সংঘর্ষ, সহিংসতা, বাজার ব্যবস্থাপনা ভেঙে পড়েছিল, বাজার পণ্যের সরবরাহ প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। সরকার দায়িত্ব নেওয়ার পর ধীরে ধীরে বাজার পণ্যের সরবরাহ স্বাভাবিক হয়ে এসেছে। আচ্ছা, এখন আবার বন্যার কারণে সেটা কিছুটা হলেও ব্যাহত হচ্ছে, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে 12টি জেলায় ব্যাপক বন্যা হয় এবং এখন কিছুটা পরিস্থিতি উন্নতি হচ্ছে, কিন্তু যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হয়নি। এইখানে পণ্যের পরিবহন কিছুটা ঘাটতি দেখাচ্ছে, ফলে মূল্য কিছুটা বাড়তে পারে। কিন্তু আমরা মনে করি সরকারকে এই ব্যাপারে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে। যেভাবে পুরনো কায়দায় মামলা হচ্ছে, আমরা এরও সমালোচনা করছি। আমরা মামলা, হামলা এবং নির্যাতন আগের সরকারের আমলেই যেটা হয়েছিল সেরকমটি আর চাই না। আমরা সংঘাত, সংঘর্ষ চাই না। আমরা চাই একটি শান্তির সরকার, সাম্যের সরকার। যে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার আগে এবং পরে উভয় সময় তারা যে অঙ্গীকার করছেন, আমরা চাই সেটা প্রতিষ্ঠিত হোক। নির্বাচন কমিশন, আদালত, প্রশাসন, পুলিশ, সবগুলো জায়গায়, প্রতিটা জায়গায় যে দলীয়করণ, আত্মীয়করণ হয়েছিল ব্যাপক, সেটা ধীরে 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 সেখান থেকে বেরিয়ে আসার পদক্ষেপ নেওয়া হোক এবং আমরা ধীরে ধীরেই বদল চাই, হঠাৎ করে কোনো বদল চাই না। আবারও নতুন কোনো সরকারের নেতৃত্বে আগের মতোই স্বৈরশাসকের কোনো উদ্যোগ হোক, সেটা আমরা চাই না। আমরা শান্তিতে দুমুঠো খেতে চাই, শান্তি চাই, শৃঙ্খলা চাই, সাম্য চাই, ভ্রাতৃত্ব চাই, মানবিকতা চাই, শিক্ষা চাই, স্বাস্থ্য চাই, অধিকার চাই, বিশেষ করে সংবাদপত্রের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা হরণে যেসব আইন কালাকানুন প্রণীত হয়েছে ইতিমধ্যে, এর আগে বিগত সরকার করেছে, সেগুলো আমরা বাতিল চাই। এবং অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার, জাতীয় সরকার যাই হোক না কেন, যে সরকারটা একটা নিরপেক্ষভাবে মানুষের ভোটাধিকার দিবে, নিরপেক্ষভাবে যার ইচ্ছে তাকে ভোট দেওয়ার সুযোগ দিবে এবং আমরা ভোট কেন্দ্রে স্বাধীনভাবে যেতে পারবো, আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো এবং ভোটে বিজয়ী সরকার যেন আবার স্বৈরাচারী উঠতে না পারে, সেজন্য সরকারকেও জবাবদিহিতার আওতায় আনবো। ব্যক্তিগতভাবে আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ কমপক্ষে 2 বছর হওয়া উচিত। এর মধ্যেই সরকার, এই তত্ত্বাবধায়ক সরকারগুলো অতীতের সরকারগুলোর রাজনৈতিক কিংবা জনতুষ্টিমূলক যেসব প্রকল্প গ্রহণ করে সেগুলোকে ঢেলে সাজিয়ে সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা করবে। আর আমাদের পার্লামেন্টটা অবশ্যই দ্বিকক্ষ বিশিষ্ট হওয়া উচিত এবং প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে ভারসাম্য আনা উচিত। পাশাপাশি একটি নির্বাহী কমিটি বিভাগ, যেমন প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতা আরও কমে আসবে, প্রেসিডেন্টের কিছু নির্বাহী ক্ষমতা বাড়বে, প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি হতে পারবে না, একই ব্যক্তি দলের প্রধান, দেশের প্রধান, সরকারের প্রধান, সংসদের প্রধান হতে পারবে না, আলাদা আলাদা ব্যক্তি হবে এবং তার মধ্যে দিয়ে চেক অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমে দেশে একটি সুষ্ঠু গণতন্ত্র ফিরে আসবে, এটা আমরা চাই। এবং আমি ব্যক্তিগত আরও মনে করি যে দেশে যে এককেন্দ্রিক সরকার এখন, এটাকে দ্বিকেন্দ্রিক করতে হবে এবং আরও কতগুলি প্রদেশ, এখনকার যে বৃহত্তর জেলা বিভাগগুলো আছে, এই বিভাগগুলিকে প্রদেশে রূপান্তরিত করে দেশে কমপক্ষে 5টা বিভাগ প্রদেশ করা যেতে পারে, তাহলে ক্ষমতার ভারসাম্য আরও বেশি সৃষ্টি হবে বলে আমরা মনে করি। আমরা রাজনৈতিক মুক্তি চাই, অর্থনৈতিক মুক্তি চাই, শান্তি চাই, শৃঙ্খলা চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং আমার এই চ্যানেলটা, Debate with Rana চ্যানেলটি আপনাদেরকে দেখার, সাবস্ক্রাইব করার, বিশেষভাবে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা লাভ করি। ধন্যবাদ।